Assalamualaikum ভাইজানরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আছি আমার ইউনিভার্সিটিতে। তো ইউনিভার্সিটি একটু আপনাদের দেখাই, যাতে আপনারা একটু সাহস পান, ভালো লাগে এমন কিছু। তো দেখেন, সর্বপ্রথম এটা হলো আমার ইউনিভার্সিটির তো মানে আর কি অনেক সুন্দর একটা দৃশ্য। তো এই যে ভাইরা আছে মুসলিম, তো এই যে মনে করেন গাছ সব কিছু, আর উপরে মনে করেন দেখতেছি তো অনেক সুন্দর জিনিস। তো এই যে কাহিনী। তো থাম্বনেল দেখে হয়তো বুঝছেন যে আমি আজকে কোন জিনিসটা বলতে চাইতেছি। তো আমরা যারা মনে করেন সাউথ কোরিয়া আসুম, তো আসার পরে আমরা মানে কয় ঘন্টা কাজ করতে পারবো, অথবা আসার পরে আমরা কাজ করতে পারবো কি পারবো না, লিগালি কথা আর কি এটা বলতেছি। কারণ অনেক সময় অনেক অনেক ভাই বোন অনেক কিছু জানে না। তো সর্বপ্রথম যে জিনিসটা, আপনারা যদি ব্যাচেলর আসেন অথবা এতে আসেন, তো সাউথ কোরিয়া আসার পরে আপনি ডাইরেক্ট কাজ করতে পারবেন না। এটা মানে হয়তো লেখা, মানে লিগালি মানে কাগজপত্রতে যদি আপনারা সাউথ কোরিয়া আসেন, তো আসার পরে মনে করেন যেমন যে না আপনি মনে করেন অফিসিয়ালিভাবে লিগাল পারমিট পাইলেন, কাজ করতেছেন, তো এই জিনিসগুলো না। তো আপনি কী করতে হবো, আপনার গুইনা 6টা মাস ওয়েট করতে হবো, মানে 6 মান্থ। তো 6 মাস পরে আপনি কী করবেন যে আপনি হাতে কলমে কাগজপত্রে আপনি কাজ করার মানে ওয়ার্ক পারমিট পাইবেন। তো এটা হলো বাস্তব কাহিনী। মানে পোলাবানে মনে করেন কি যে আসার পরে আর কি মনে করেন কি যে আসে পারলো না ভাই কাজ করুন। আর বাই চান্স একটা কথা বলে রাখি, যদি মনে করেন আসেন এসে যারা মনে করেন কাজ পান, হ ঠিক আছে কাজ করতেছেন, ঠেকবে ঠেকবে করতেছেন, যদি মনে করেন বাই চান্স আপনার কপাল খারাপ হয়, মানে কৃষ্ণ গলে নীলা খেলা আপনি করলেই দোষ। তো যদি বাই চান্স আপনার কপাল খারাপ হয়, যদি মনে করেন আপনি ধরা পড়েন পুলিশের কাছে, তো পুলিশের কাছে ধরা পড়লে মনে করেন আপনার যে একটা মনে করেন বড় মাপের জরিমানা দিতে হইব। আর আপনার এমন হইতে পারে যে পরবর্তীতে আপনি বানানে মানে কোরিয়া ছাড়তে হইব। তো জিনিসটা বুঝতে পারছেন কি বলছি। আর এগুলা যে এমন যে না মনে করেন টেনশন নিয়েন না যে সাউথ কোরিয়া আসার চিন্তা বাদ দেবেন। তো সত্য কথা কি ভাই আমি বলি, সত্য কথা কি, মনে করেন আপনি যদি সাউথ কোরিয়া আসেন, মানে সাউথ কোরিয়া আসেন, তার পরবর্তীতে আপনি কাজ করতে পারবেন, মানে ওটা ইলিগাল কাজ করতে পারবেন। কিন্তু সবথেকে মানে মজার যে জিনিসটা, তো ওটা হইলো মনে করেন এই জায়গায় পুলিশ অত টেনশন করে না, মানে বর্তমানে অত টেনশন করে না, মানে অত প্যারা দেয় না আর কি, খাস বাংলা অত প্যারা দেয় না। তো যে জিনিসটা সবথেকে বড়, মানে কৃষ্ণ করলে নীলা খেলা, আপনি করলে এই দোষ। কারণ এটা বলি কি এর জন্য, বাই চান্স মনে করেন ধরে না, পুলিশরা ধরে না, বাই চান্স ওই যে বললামই তো কৃষ্ণ করলে নীলা খেলা, আমি করলেই দোষ। বাই চান্স মনে করেন আপনি পুলিশে ধরে ফেলাইলো, তো পরবর্তীতে আপনি জরিমানা দিতে হইব। কিন্তু এটা মনে করেন 90%ই, মানে 90% ধরে না, মানে পুলিশে ধরে না, কারণ ওরা পায় না, অত পাচ্ছে না। তো ওই যে 10% বললাম, যদি আপনার কপাল খারাপ হয়ে থাকে তো মনে করেন আপনি ধরবো। আর যদি আপনার এই লিগাল ওয়ার্ক পারমিটে পায় তো আপনি জরিমানা করবো। এমন যেন মনে করেন আপনি ডাইরেক্ট যে দেশ ছাড়িয়ে দেবো এমন কিছু না, তো আপনি জরিমানা করবো, আপনি জরিমানা দিতে হইব।
তো আমার মতে আর কি যত সেফে থাকা যায়, বুঝছেন। আর ওটা বলে দিই যে আপনারা কয় ঘন্টা কাজ করতে পারবেন। তো ওয়ার্ক পারমিট যখন পাইবেন তখন আপনারা মনে করেন ব্যাচেলরে, তো ব্যাচেলরে আপনারা 25 মানে 25 ঘন্টা কাজ করতে পারবেন সপ্তাহে, বুঝছেন? সপ্তাহে 25 ঘন্টা কাজ করতে পারবেন। আর মানে এটা আর কি হাতে কলমে, বুঝছেন, কিন্তু আপনি বেশিও করতে পারেন, সমস্যা নাই। মানে হাতে কলমে 25 ঘন্টা, কিন্তু আপনি যদি বেশি করেন চূড়ামি টেরামি আর কি করেই করেন তো বেশি করা যায়, তো টেনশনে কিছু নাই। আর মনে করেন ভ্যাকেশন, তো ভ্যাকেশনে আপনি মনে করেন কুত্তে লাগাল খাটেন, সমস্যা নাই। ভ্যাকেশনে আপনি মানে ওভার টাইম করেন, কোনো সমস্যা নাই, বুঝছেন? তো যত পারেন করেন ভ্যাকেশনে, মানে ওগুলো মানে এটাই করে যে ভ্যাকেশনে কুত্তে লাগাল খাটে। তো এই গালে মনে করেন কত 4-5 লাখ টাকা, মানে যেই যেটা পারে, যদি কার কাজ মানে ওর যদি কাজ থাকে তো সর্বনিম্ন 2 লাখ টাকা কামাবো সর্বনিম্ন, যদি ওর কাজ থাকে। তো সর্বনিম্ন উপরেরটা তো হিসাব নাই, মনে করেন উপরে আপনি যত কামান বুঝলেন না, আপনি মানে ওটা আনলিমিটেড না বললাম, তো আপনি কামান। তো এই মনে করেন আপনি 25 ঘন্টা করে কাজ করতে পারবেন, এটা লিগালি। আর আপনি আসার পরে কাজ করতে পারবেন, খাস বাংলা কথা কাজ করতে পারবেন, কিন্তু ওটা ইলিগাল। ওটা কি আবার বলতেছি, ওটা ইলিগাল। বাই চান্স যদি আপনার পুলিশে ধরে তো আপনি জরিমানা দিতে হইব, আপনি দেশ ছাড়তে হবে না, বাস আপনাকে জরিমানা দিতে হইব। কিন্তু এটা আপনি ইফেক্ট করে, বিচারের ক্ষেত্রে অনেক ইফেক্ট করে। তো যাই করেন সব কিছু মানে মাথায় রেখে কাজ করবেন। আর একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, যদি মনে করেন আপনি লিগাল কাজ করেন, বুঝছেন, চোখ কান খোলা রাখবেন। যেটা মানে আমি ভাই হিসেবে সাজেস্ট করুন, চোখ কান খোলা রাখবেন। মনে করেন আপনি দরজা তো আইতাছে, পুলিশ আইতাছে, তো আপনি পিছিয়ে মনে করেন আগে আগে প্ল্যান করে রাখবেন যে বাগার চিন্তা ভাবনা বার করে রাখবেন আপনি। কারণ আপনি যে কাজ করবেন তো ওই জায়গার পরিস্থিতি আপনি বুঝবেন, আমি তো বুঝব না, কিন্তু আপনি বুঝবেন যে ওই জায়গা মানে আমি কোন জায়গাতে বাইরে হতে পারবো, যদি পুলিশ আসেও আমি কোন জায়গাতে সাইড দিয়ে কাটতে পারবো। মনে করেন পুলিশ আইলেও আপনি বুঝলেন যে পুলিশ ওটা পুলিশ, তো আপনি সাইড দিয়ে মানে যার যার মতন, মানে চাচা আপন পান বাচ্চা, তো আপনি সর্বপ্রথম কী করবেন যে আপনি আগে নিজে বাঁচবেন, বুঝছেন? কে কী করলো না না কি হলো এটা একদম জানা লাগবো না, মানে এত বেশি বেশি ভালো করে যাবেন না, বেশি ভালো করবার চাইবেনই তো আপনার দোষ, মানে আপনি মরবেন। তো সবার আগে নিজের প্রাণ বাঁচাইবেন। যদি মনে করেন বাই চান্স পুলিশ আসো, বাই চান্স যদি পুলিশ আসো, তো আগে আগে যে জায়গায় কাজ করেন ওই জায়গায় একটা সাইড বাইর করে রাখবেন, বাস ফোন দিয়ে কাট দিবেন, মনে করেন অনেক মধ্যে ধরবো আর আপনি মনে করেন বাইরে হয়ে যাবেন। এটা হচ্ছে ভাই টেকনিক, কারণ এই জায়গায় যার যার তার তার, সত্য কথা ভাই, এই দুনিয়ায় যার যার তার তার। আপনি মনে করেন 5 দিন না খাই থাকেন, আপনার কোনো চুন্নাই কই বেড়াবো না কি তুই না খাইস কে। আপনি একদিন মনে করেন একটু কষ্ট করে খাইবার যান অথবা কিছু করে যান, কো বাইন চোত মাদার চোত তুই কি লেগে করছিস সেটা। এটা হয়েছে ভাই মানে এই জায়গার পরিস্থিতি। তো হাতে গোনা যা আমি ভাই হিসাবে আমি কমু, 2-3 জন বন্ধু বান্ধব রাইখা দিবেন, যদি মনে করেন আজ 2 টাকা 3টা থাক কল দিলেও যাইবো, সেম আপনিও তাই করবেন, অমন বন্ধু বান্ধব বানাইবেন। কারণ বন্ধু বান্ধব চিনা আর বড় ভাইরা চিনা এই জায়গায় মনে করেন অনেক ভেজাল। মনে করেন এই দুনিয়া খালি আপনি ইউজ করবো, সবাই মনে করেন আপনি খালি ইউজ করবা চাইবো, এটা আমার কথা না, মানে দুনিয়ার নিয়ম হয়েছে এমন যে আপনি খালি ইউজ করবো। আপনি ছোটো আইসেন, বড় ভাই করবেন, বড় ভাই করবো এটা রান্ধো ওটা রান্ধো, এই কাম করো এই কাম করো, টয়লেট পরিষ্কার করো, বুঝেন নাই? তো এই সে সত্য কথা কাহিনী। আর এমন যে না সবাই খারাপ, তো অনেক ভালো ভালো ভাই ব্রাদারও আছে। ওটা হলো মনে করেন আল্লাহর বান্দা নসিব, নসিব যদি আপনি ভালো নসিব হয় আপনি পড়ে যাবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি যা দেখছি, বড় ভাইরা মনে করেন আপনি খাটাইবো টাটাইবো এটা, মানে এই কাম করো এই কাম করো এটা, তো আমার বন্ধু বান্ধবরা যা কয় আমারে। তো এগুলো বেশি না ভাই, কাজ করবেন, সমস্যা নাই, বড় ভাইরা কাজ করবেন, আপনি কাজ করবেন, আল্লাহ আপনি মনে করে ভালো করবো, এটাই সব মিলে। তো এই ভাই টোটাল কাহিনী আপনাদের যা বললাম যে আপনারা কীভাবে কী কাজ করতে পারবেন। তো এটাই ভাই, সবসময় মাথায় রাখবেন যে কাজ করবেন, সমস্যা কাজ করবেন। আর কাজগুলো মনে করেন আপনি আসার পরেই থেকবে পাওয়া যায়, যে থেকবে পাওয়া যায়, তো থেকবে করতে পারেন। আর কিছু অ্যাপস আছে, তো অ্যাপসের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন করবেন, তো আপনি ইন্টারভিউ নিব, তো এভাবে কাজ পাইবেন। তো এগুলো ভাই মাথায় রাখেন, সব মিলে এভাবে চিন্তা ভাবনা করে কাজ করেন যাতে আপনার কোনো ক্ষতি না হয়। তো এটাই ভাই, আশা করি ভালো থাকবেন আপনারা, দেখা হবে পরের ভিডিওতে। হেই ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাইজানরা, ভালো থাকবেন আপনারা সবাই।